নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো বেগুন, নতুন আলু ছোট ছোট আর শিম, টমেটো দিয়ে একটা নিরামিষ মাখা মাখা তরকারি। এটা কি আগে খেয়েছেন আমি জানি না, তবে খেয়ে থাকলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করতে ভুলবেন না। তো আমার তো ভীষণ প্রিয় ঠান্ডার সময় এইরকম শীতের সব সবজি দিয়ে এইরকম মাখা মাখা করে হালকা ঝাল ঝাল করে তরকারি। তো প্রথমে এই তরকারিটার জন্য টমেটোটা একটু বেশি লাগবে, সেই জন্য দেশি টমেটো আমি তিনটে কিন্তু কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়ে নিয়েছি দেড়শো গ্রাম মতন আলু, একদম ছোট নতুন আলু যেটা ওঠে শীতের সময় সেই আলুটা ছোটো ছোটোটা নিয়ে নিয়েছি আমি। আর দেড়শো গ্রাম নিয়ে নিয়েছি সিম, সিমটা একদম কচি দেখে নিয়েছি, গোটা গোটা রেখেছি। আর সাথে দেড়শো গ্রাম ওজনের একটা আমি বেগুন নিয়ে নিয়েছি, যেটাকে এইভাবে টুকরো করে আট পিস করে আমি কেটে নিয়েছি। চলুন তবে শুরু করি। খুব সহজ, ভীষণ কম মশলায় তৈরি হয়ে যায়। ভালো লাগলে অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। তো দেখুন, এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা চেরা। সাথে পেস্ট করে নেব এক চামচ গোটা জিরে, এক ইঞ্চি আদা টুকরো করে রেখেছি, সাথে চারটে শুকনো লঙ্কা। তো আপনারা যেমন ঝাল খাবেন শুকনো লঙ্কাটা সেই রকম ব্যবহার করবেন। এখানে আমি কোনো গুঁড়ো মশলা অ্যাড করব না, এই তিনটেই কিন্তু দিয়ে পেস্ট করে ওই মশলাটাই আমি অ্যাড করব, তবেই কিন্তু তরকারিটা ভালো হবে খেতে। বেগুনটা কিন্তু একদম কচি দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু তরকারির স্বাদটা ভালো হবে। তো এবারে চার চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে প্রথমে পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর তেজপাতা। এরপরে আমি বেগুনটাকে বাদ দিয়ে শিম, আলু, টমেটো এটাকে আমি প্রথমে দিয়ে দিলাম। দেবার পরে খুব ভালো করে ফোড়নটার সাথে মিশিয়ে নিলাম। তো বেগুনটা আমি এগুলোর সাথে দিলাম না, কারণ বেগুনটা তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগবে, সেই জন্য কিন্তু আমি এখানে বেগুনটা পরে অ্যাড করব। তো এখানে পাঁচ মিনিট মতন ভালো করে তেলের সাথে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম দেড় চামচ মতন হলুদ, সাথে স্বাদ মতন নুন। এবারে আবারও খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব। দেখুন, বেশ খানিকক্ষণ দশ মিনিট মতন এটাকে রান্না করার পরে আমি এবারে শুকনো লঙ্কা, আদা আর গোটা জিরে যে পেস্টটা করেছিলাম সেইটা শিলনোড়ায় ভালো করে পেস্ট করে আমি এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকম আমি এক্সট্রা আর লঙ্কার গুঁড়ো বা কোনো কিছুই ব্যবহার করব না। এই তরকারিতে আপনারা পারলে যে বিউলির ডালের অথেন্টিক একদম কুমড়ো দিয়ে যে টকটক করে একটা বড়ি বানানো হয় বাড়িতে, সেই বড়িটা যদি থাকে তাহলে সেইটা ভেজে ঝোল দেওয়ার পরে বড়িটাকে অ্যাড করে কিন্তু নামিয়ে নিতে পারেন ঝোলটা। তো আমি এখানে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। খুব ভালো করে একটু প্রথমেই শিমগুলো যেন গোটা গোটা থাকে আর আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়, আর মশলাটাও খুব ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পরে আমি এখানে যখন ফিফটি পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে বেগুনটা অ্যাড করে দিলাম। বেগুনটা দেওয়ার পরে আমি খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। তো যদি আপনাদের কাছে শিম থাকে যেটা একদম প্রপার বিউলির ডাল দিয়ে তৈরি হয় কুমড়ো দিয়ে, সেইটা যদি থাকে অবশ্যই কিন্তু এর সাথে অ্যাড করবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো আমি আবারও ঢাকা দিয়ে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। দেখুন বেগুনের কালারটা ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। বেগুনটা কিন্তু গোটা থাকবে, কিন্তু একদম গলে যাবে না। আলুটা আমাদের প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যে ছেলে মেয়েরা গ্রামে থাকেন বা যারা গ্রামে থাকেন তারা তো এই মানে সবজিটার সাথে অবশ্যই পরিচিত, আর যারা ট্রাই করেনি তারা অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিচ্ছি। বেগুনটাকে ভালো করে যখন বুঝবেন সেদ্ধ হয়ে গেছে তখন কিন্তু এইরকম করে ভালো করে কষিয়ে নিতে হবে। যেই জলটা দিয়েছিলাম কিছুটা, সেই জলটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর যে মশলাটা দিলাম সেই কাঁচা গন্ধটাও এতক্ষণে চলে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যাতে শিম, বেগুন, আলু কোনোটাই না ভাঙে, একটু সাবধানে করতে হবে কাজটা। তারপরে ভালো করে কষানো হয়ে গেলে এখানে যেহেতু মাখা মাখা করবো তরকারিটা, সেই জন্য কিন্তু আমি এখানে এক কাপ মতন প্রথমে জল অ্যাড করে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এইবারে কিছুক্ষণ ফুটে গেলেই কিন্তু আমি এটা নামিয়ে নেব। এটাতে বেশি ঝোল রাখবেন না, এতে করে কিন্তু খেতে ভালো লাগে না। দেখুন এটা আমার একদম রেডি হয়ে গেছে। আমি এটা এবারে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। নিরামিষ জন্য অনেকে হয়তো খেতে চাইবে না, কিন্তু একবার ট্রাই করবেন, যদি বড়ি থাকে তাহলে ওটাতে ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে। আজ তবে চলি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।